বাড়ির বউ কিংবা বাড়ির মেয়ে যখন এই ট্রেনে সবার সামনে নাইটি কুর্তি বলে চিৎকার করে, সেটা নিশ্চয়ই অনেকের কাছে শোভনীয় নয়। তো পথটা অনেক বাধা, তবে সেই বাধাকে আমি জয় করতে পেরেছি কেন জানেন? কারণ আমি আমার মেয়ের কান্নাটা, ক্ষুধার্তের জ্বালাটা দেখতে পারবো না বলে।
বাঁকুড়ার বৃষ্টি পাল মাস্টার্স করেছেন, রয়েছে বিএড ডিগ্রিও। তাই স্বপ্ন দেখেছিলেন একটা ভালো চাকরি আর সুখের সংসারের। কিন্তু সেই স্বপ্ন তাসের ঘরের মতো ভেঙে পড়ে যখন তার স্বামীর বেসরকারি চাকরি চলে যায়। সংসারটা যাতে ভেঙে না যায় তাই বৃষ্টিকে নামতে হয় পথে, শুরু করতে হয় লোকাল ট্রেনে হকারি। কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে, বৃষ্টি তারই দৃষ্টান্ত। ভারী ভারী ব্যাগ কাঁধে নিয়ে আজ 10 বছর লোকাল ট্রেনে হকারি করে বাঁচার চেষ্টা করছেন বৃষ্টি। তার ভালো নাম অবশ্য সুপ্রিয়া পাল, কিন্তু ট্রেনের ডেলি প্যাসেঞ্জাররা তাকে বৃষ্টি নামেই চেনে। হকারি করার জন্য অনেক কটাক্ষ শুনতে হয়েছে বৃষ্টিকে, কিন্তু যখন তার মেয়েটা না খেয়েছিল, স্বামীর চাকরি হারিয়েছিল, তখন কেউ এগিয়ে আসেনি। ট্রেনে জামা কাপড় বিক্রি করে সংসারের হাল ধরেছেন তিনি। চ্যাম্পিয়ন হয়েছেন জীবন যুদ্ধে। বৃষ্টির এই স্পিরিটকে আমাদের কুর্নিশ। বাংলার ঘরে ঘরে আজ এমন লক্ষ্মীরই প্রয়োজন। কি বলেন আপনারা?